আসামের প্রখ্যাত গায়ক জুবিন গর্গের জীবনাবসান। আসাম সহ দেশের সঙ্গীত জগতে বিরাট শূন্যতার সৃষ্টি হল। আকস্মিক জীবনাবসান প্রখ্যাত শিল্পীর। সিঙ্গাপুর থেকে বড় দুঃখ সংবাদ পৌঁছালো আসামে, নিভল আসামের সঙ্গীত জগতের দীপ। আসামের কিংবদন্তি গায়ক জুবিন গর্গের জীবনাবসান ঘটেছে সিঙ্গাপুরে। দুঃখ সংবাদে শোকাহত আসাম। আসামের রকস্টার জুবিন গর্গের শৈশব কেটেছে সীমান্ত শহর করিমগঞ্জে। করিমগঞ্জ থেকেই জীবন শুরু যার, সিঙ্গাপুরেই হয়েছে শেষ। শোকের আবহ সীমান্ত শহরেও। হিন্দি জনপ্রিয় সঙ্গীত ইয়া আলী গানের মাধ্যমে সারা বলিউডে যাকে চিনেছিল, আজ আসাম হারিয়েছে সেই গুণী সঙ্গীত শিল্পীকে। জুবিন গর্গের আকস্মিক প্রয়াণে শোক প্রকাশ করেছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ দেশের সঙ্গীত অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিত্বরা। শোক প্রকাশ করে সমবেদনা জানিয়েছেন সঙ্গীত শিল্পী আরমান মালিক সহ নানা ক্ষেত্রে সফল ব্যক্তিত্বরা। প্যারাগ্লাইডিং বা স্কুবা ডাইভিং এর সময় অঘটনে মৃত্যু ঘটে জুবিনের। সমুদ্রে পড়ে গিয়েছিলেন তিনি। দ্রুত উদ্ধার করা হলেও ঠেকানো যায়নি অঘটন। দেহ দেশে ফেরাতে শুরু হয়েছে তোড়জোড়। রাতেই দেহ ফিরতে পারে দেশে। আজ সিঙ্গাপুরে এক স্কুবা ডাইভিং দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন আসামের কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গর্গ। জনপ্রিয় ইয়া আলী গানের মাধ্যমে নিজেকে বলিউডে মেলে ধরতে সক্ষম হয়েছেন কৃতি অসম সন্তান। স্কুবা ডাইভিং এর সময় সমুদ্রে পড়ে গিয়েছিলেন জুবিন। দ্রুত উদ্ধার করে চিকিৎসাধীন করা হলেও শেষ রক্ষা হয়নি। মাত্র 52 বছর বয়সেই অসময়ে পরপারে পাড়ি জমিয়েছেন আসামের এই গুণী শিল্পী। এই খবর চাউর হতে আসামের সঙ্গীত জগতে শোকের ছায়া নেমে এসেছে। শুধু সঙ্গীত জগতই নয়, গোটা আসাম জুড়ে শোকের আবহ তৈরি হয়েছে। যতদূর জানা গেছে, জুবিন গর্গ সিঙ্গাপুরে অনুষ্ঠিত নর্থ ইস্ট ফেস্টিভ্যালে পারফর্ম করার জন্য গিয়েছিলেন। প্যারাগ্লাইডিং এর সময় তিনি সমুদ্রে পড়ে যান এবং অচেতন অবস্থায় উদ্ধার করে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু চিকিৎসকদের সকল প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। জুবিন গর্গের মৃত্যু সঙ্গীত জগতের জন্য এক অপূরণীয় ক্ষতি হয়েছে। তিনি অসমিয়া, বাংলা এবং বলিউডের বহু জনপ্রিয় গানে কণ্ঠ দিয়েছেন, যার মধ্যে ইয়া আলী গানটি বিশেষভাবে উল্লেখযোগ্য মর্যাদা লাভ করেছিল। জুবিন গর্গের মৃত্যুতে অসম সহ গোটা দেশে শোকের ছায়া নেমে এসেছে। শিল্পীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গায়কের মৃত্যুতে এক্স হ্যান্ডেলে শোক জানিয়েছেন গায়ক আরমান মালিক। শোক প্রকাশ করেছেন বহু রাজনৈতিক, সামাজিক এবং সঙ্গীতজ্ঞ ব্যক্তিরাও। 1972 সালের 18 নভেম্বর জোরহাটে জীবন বরঠাকুর নামে জন্মগ্রহণকারী জুবিন গর্গ উত্তর পূর্বের রকস্টার হিসাবে পরিচিত। জুবিন 2006 সালে গ্যাংস্টার সিনেমার ইয়া আলী দিয়ে খ্যাতি অর্জন করেন। তারপর উপহার দিতে থাকেন একের পর এক অসাধারণ গান। অসমিয়া, বাংলা, হিন্দি এবং ইংরেজি সহ বিভিন্ন ভাষায় 40,000-এরও বেশি গান রেকর্ড করেছেন। হিন্দি, বাংলা মিলিয়ে একাধিক সিনেমায় সুপারহিট গান উপহার দিয়েছেন জুবিন।
জানে ক্যা চাহে মন, দিল তু হি বাতা, পিয়ারে পিয়ারে মতো গান তিনি উপহার দিয়েছেন। সঙ্গীতের বাইরেও তিনি অসমিয়া এবং বাংলা ছবিতে অভিনয়ও করেছেন, সিনেমার জন্য সুর করেছেন। সাম্প্রতিক সময়ে জুবিন অসমিয়া সিনেমার প্রচারে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। মিশন চায়না থেকে সিকার পর্যন্ত জুবিন অসমিয়া বিনোদন শিল্পকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করে গিয়েছিলেন। তার আসন্ন ছবি রই রই বিনালে চলতি বছর 31 অক্টোবর মুক্তি পাবে। ভারতীয় সিনেমার অন্যতম গায়কের মৃত্যুতে বাকরুদ্ধ তারকা থেকে তার অনুগামীরা। Bureau report, PURVANCHAL PRATIDIN।